জাপানের কাগোশিমা শহরের পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল আগ্নেয়গিরি সাকুরাজিমা। আর এই সাকুরাজিমার এক বিশেষ জায়গা হল অরিমুরা লাভা অবজারভেশন ডেক। এখান থেকে আপনি এই জ্বলন্ত পাহাড়কে অনুভব করতে পারবেন কাছ থেকে। আগ্নেয়গিরির এই ভয়ঙ্কর অথচ মুগ্ধকর রূপ দেখতে আজ আমরা চলেছি এই বিস্ময়কর ডেকে। এই ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, দর্শনার্থীদের অভিজ্ঞতা ও আরও অনেক কিছু।
সাকুরাজিমা, যার অর্থ চেরি ফুলের দ্বীপ, একটি আগ্নেয়গিরি যা এখনও সক্রিয়। 1914 সালের বড় বিস্ফোরণে এটি মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত হয়ে যায়। আগ্নেয়গিরিটির তিনটি প্রধান শিখর রয়েছে, কিটাদাকে, নাকাদাকে ও মিনামিদাকে, যার মধ্যে মিনামিদাকে সবচেয়ে সক্রিয়। প্রতিদিনই এখানে ছোট ছোট অগ্ন্যুৎপাত ঘটে আর তার ধোঁয়া আকাশে মিশে যায়। এই আগ্নেয়গিরির কাছাকাছি যাওয়াটা যেমন ভীতিকর, তেমনি রোমাঞ্চকর। এই কারণে আরিমুরা লাভা অবজারভেশন ডেক এত জনপ্রিয়। আপনি নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে প্রকৃতির রাগ, সৌন্দর্য আর সৃষ্টি একসঙ্গে দেখতে পারবেন।
সাকুরাজিমা একটি স্ট্র্যাটো আগ্নেয়গিরি যা প্রধানত বিস্ফোরণধর্মী অগ্ন্যুৎপাতের মাধ্যমে তৈরি হয়। এ ধরনের আগ্নেয়গিরি একাধিক স্তরে লাভা, ছাই, পিউমিক ও আগ্নেয়শিলা জমে গঠিত হয়। সাকুরাজিমার অগ্ন্যুৎপাত মূলত অ্যান্ডেসাইট ও ডেসাইট ধরনের ম্যাগমা নির্গমনের ফলে হয়ে থাকে, যা আঠালো ও ধীরগতির। এ কারণে এই ম্যাগমা জমা হয়ে চাপ বাড়ায় এবং হঠাৎ বিস্ফোরণে ছাই, গ্যাস ও লাভা ছড়িয়ে দেয়। এই অবজারভেশন ডেক আসলে একটি ছোট পাহাড়ের উপর তৈরি কাঠের প্ল্যাটফর্ম, যা ঘিরে আছে লাভাপথ আর গাছপালার মিশ্র পরিবেশ। চারপাশে ছড়িয়ে আছে শত বছরের পুরনো জমাট বাঁধা লাভার পাহাড়। এসব লাভা দেখতে দেখতে মনে হবে যেন আপনি কোনো ভিনগ্রহে পা রেখেছেন। কালো পাথরের ঢিপি, তপ্ত জমি, মাঝে মাঝে ধোঁয়ার রেখা আর পাহাড়ের গম্ভীরতা, এক শব্দে অসাধারণ। এখান থেকে আপনি দেখতে পাবেন বিস্তৃত সাকুরাজিমা আগ্নেয়গিরির ছবি, ধোঁয়া ওঠা মিনামিদাকে পিক এবং পাশে কাগোশিমা উপসাগরের শান্ত জলরাশি। প্রকৃতির এই দুই চরম রূপ, আগ্নেয় উত্তাপ আর জলরাশির প্রশান্তি, একসাথে দেখে আপনি হঠাৎ করে নীরব হয়ে যাবেন। সক্রিয় আগ্নেয়গিরির ভয়াবহতার মধ্যেও সাকুরাজিমার সৌন্দর্য এতটাই মোহিত করে যে একবার যার চোখে পড়ে সে চাইলেও ভুলতে পারে না সেই রুদ্র অথচ রোমাঞ্চকর রূপ। এ দ্বীপের সৌন্দর্যের অনুভব শুধুমাত্র চাক্ষুষ নয়, বরং এটি অনুভব করা যায় প্রতিটি হাওয়ার ঝাপটায়, প্রতিটি পাথরের স্পর্শে। আগ্নেয়গিরির শক্তির কথা মাথায় রেখেও যখন আপনি পুরো দ্বীপের প্যানোরামিক দৃশ্য দেখেন, তখন আপনার শরীর কেঁপে ওঠে এক অব্যক্ত শিহরণে। হঠাৎ যদি কোনো দিন আগ্নেয়গিরির হালকা বিস্ফোরণ হয়, সেই শব্দ, সেই ধোঁয়ার স্রোত, তা যেন প্রকৃতির এক জ্যান্ত সিম্ফনি।
এই দ্বীপের সৌন্দর্যের আরেকটি বড় উৎস হল এর সমুদ্রঘেরা অবস্থান। সাকুরাজিমাকে ঘিরে রয়েছে উপসাগরের শান্ত জলরাশি, যেখানে নৌকায় করে ঘোরা, জাহাজের ছাদ থেকে সাকুরাজিমার দৃশ্য দেখা কিংবা ফেরি থেকে সন্ধ্যার সূর্যাস্ত উপভোগ করা যেন এক মনোহর অভিজ্ঞতা। ফেরি দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে, আর তাদের চোখে পড়ে সাকুরাজিমার সেই মুহূর্ত যখন সূর্য পাহাড়ের গায়ে এক টুকরো আগুনের মতো ঝুলে থাকে। সেই সময় দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে লালকমলা রঙের আলো, যা ক্যামেরায় ধরা পড়ে না, কেবল হৃদয়ে গেঁথে যায়।
ঠিক আছে, দেখছি।
প্রথমত, লাভা প্রবাহ এক সময় সম্পূর্ণ ধ্বংস করে দেয় জীববৈচিত্র্য, সবুজ উদ্ভিদ, প্রাণী ও মাটি। তবে বিস্ময়করভাবে কয়েক দশক পর এখানেই নতুন জীবন ফিরে আসে। আরিমুরা অঞ্চলে বর্তমানে দেখা যায় সাকুরাজিমা কালো পাইন ও সাকুরাজিমা রেডিশ, যা লাভার মাটিতে জন্ম নেওয়া নতুন বাস্তুতন্ত্রের নিদর্শন। এই গাছপালা লাভার শূন্য মাটিতে নিজেরাই মাটির গুণাগুণ পরিবর্তন করে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বাড়ায়, এরপর মস ও শৈবাল জন্ম নেয় এবং ধীরে ধীরে অন্যান্য গুল্ম ও গাছেরা আসে। এই প্রক্রিয়াকে বলা হয় ইকোলজিক্যাল সাকসেশন, অর্থাৎ ধ্বংস থেকে ধীরে ধীরে নতুন পরিবেশ তৈরি হওয়া। এছাড়া লাভার মধ্যে থাকা মিনারেল যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার মাটি সমৃদ্ধ করে। ফলে বিশেষ ধরনের উদ্ভিদ এখানে বেড়ে ওঠে যা সাধারণত আগ্নেয় ভূমিতে অভিযোজিত। একইভাবে লাভার ফাটলে ও গর্তে পানি জমে সৃষ্টি হয় মাইক্রো হ্যাবিট্যাট, যেখানে পোকামাকড়, ছোট ব্যাঙ বা কীটপতঙ্গ বসবাস করে। এটি জৈব বিবর্তনের এক অনন্য উদাহরণ। সাকুরাজিমার চারপাশে ছোট ছোট গ্রাম ও বসতবাড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানকার মানুষ জানে প্রতিদিনই কিছু না কিছু অগ্ন্যুৎপাত হতে পারে। আকাশে ছাই উড়বে, লাভার কণা পড়বে জমিতে। কিন্তু তবুও তারা এখানেই বাস করে। আগ্নেয়গিরির কারণে সৃষ্ট ভলকানিক ছাই জমিতে পড়ে এক ধরনের প্রাকৃতিক সার হিসেবে কাজ করে।
ফলে এখানকার মাটি অত্যন্ত উর্বর। বিশ্বের সবচেয়ে বড় মূলা উৎপন্ন হয় এই সাকুরাজিমার জমিতে।
এটা মানে নিচে নেমে গেছে।
এটির ওজন হতে পারে ২০ কেজিরও বেশি। ২০০৩ সালে গিনেস বুকে রেকর্ড হয় ৩১ কেজি ওজনের একটি মূলার জন্য। এটি আকারে বড়, স্বাদে মিষ্টি, রসালো এবং পুষ্টিগুণেও সমৃদ্ধ। স্থানীয়রা এটি দিয়ে তৈরি করে সালাদ, টক ডিশ ও স্যুপ। বিশ্বের সবচেয়ে ছোট কমলা, যেটি এক হাতের তালুতেই ধরে যায়। দেখতে ছোট, কিন্তু ভেতরে রসে ভরা। এর স্বাদ মিষ্টি, টক আর সুগন্ধ দারুণ। এটি সাকুরাজিমার এক বিশেষ কৃষিপণ্য, যা আগ্নেয় ছাইয়ে গঠিত মাটিতে খুব ভালোভাবে জন্মায়। কৃষির পাশাপাশি অনেক স্থানীয় মানুষ পর্যটনের উপর নির্ভরশীল। সাকুরাজিমা প্রতিদিন অসংখ্য পর্যটককে আকর্ষণ করে, যারা আসে লাভা ট্রেইলে হাঁটতে, অবজারভেশন ডেকে আগ্নেয়গিরি দেখতে বা হট স্প্রিং উপভোগ করতে। এখানে হস্তশিল্প, কৃষিপণ্য ও স্থানীয় খাবারের ছোট দোকান চালিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে। পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে information centre, cafe, volcano museum এবং স্থানীয় গাইড সার্ভিস। সাকুরাজিমার সৌন্দর্যের আরেকটি দিক হল ঋতু পরিবর্তনের সাথে প্রকৃতির রং বদল।
তখন মনে হয় যে এত কষ্ট।
বসন্তকালে দ্বীপের পাদদেশে ফোটে জাপানি চেরি ব্লসম, যা ছাইয়ের ধূসর পটভূমিতে যেন রঙিন জলরঙের তুলির আঁচড়। গ্রীষ্মে গাছপালা সবুজে ছেয়ে যায়, আর গরমে আগ্নেয়গিরির উত্তপ্ত নিঃশ্বাসকে উপশম করে সমুদ্রের বাতাস।
কি গন্ধটা আছে।
শরতে যখন আকাশ পরিষ্কার ও বাতাস শুষ্ক, তখন সাকুরাজিমার চূড়া থেকে সূর্যাস্ত দেখা এক অপার্থিব অভিজ্ঞতা।
আমি তো
আর শীতকালে দ্বীপের উত্তরের অংশে ক্ষীণ তুষার পড়ে, যা লাভার কালো পাথরের সঙ্গে বিরল এক বৈপরীত্য সৃষ্টি করে। সাদা তুষার ও কালো লাভার যুগলবন্দি যেন প্রকৃতির নিজ হাতে আঁকা চিত্রকর্ম।
অনেক বেশি দুর্গন্ধযুক্ত। ওটা নাকি অ্যাজমা থাকলে যেতে না করে সামনে।
লোকজন ছিল, নেমে গেছে। সকল লোকজন দেখছিলাম এখানে। চলে গেছে সব।
জাপান মেটিওরোলজিক্যাল এজেন্সি সাকুরাজিমার আগ্নেয়গিরির সার্বক্ষণিক তত্ত্বাবধানে রয়েছে।
দুর্গন্ধ আছে।
তারা একটি বিস্তৃত প্রযুক্তিনির্ভর সিস্টেমের মাধ্যমে আগ্নেয়গিরির সমস্ত গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। এতে অন্তর্ভুক্ত রয়েছে সিসমোগ্রাফ, যা ভূমিকম্প শনাক্ত ও পরিমাপ করার জন্য ব্যবহৃত যন্ত্র, ইনফ্রারেড ক্যামেরা ও হিট সেন্সর, যা আগ্নেয়গিরির তাপমাত্রা পরিমাপ করে অগ্ন্যুৎপাতের সম্ভাব্যতা নির্ধারণ করে, জিপিএস স্টেশন ও টিল্ট মিটার, যা ভূপৃষ্ঠের উঁচু-নিচু পরিবর্তন বিশ্লেষণ করে লাভার ওঠানামা নির্ধারণ করা হয়, গ্যাস বিশ্লেষণ যন্ত্র, যা সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড সহ বিভিন্ন গ্যাসের পরিমাণ ও প্রবাহ মনিটর করে, যা অগ্ন্যুৎপাতের পূর্বাভাস দিতে পারে।
কি একটা অবস্থা।
এই যন্ত্রগুলো শুধু জায়গায় স্থাপন করাই নয়, প্রতিটি তথ্য তাৎক্ষণিকভাবে কেন্দ্রীয় পর্যবেক্ষণ কেন্দ্রে পাঠানো হয়, যাতে যে কোনো অস্বাভাবিকতা দ্রুত শনাক্ত করা যায়।
লাইট।
সাকুরাজিমা আগ্নেয়গিরি যেমন বিপজ্জনক, তেমনি এর আশেপাশের জীবনযাত্রা গড়ে উঠেছে একটি সুপরিকল্পিত সতর্কতা ও পর্যবেক্ষণ ব্যবস্থার উপর নির্ভর করে। প্রযুক্তি, সচেতনতা, সরকারি নীতিমালা ও জনসাধারণের অংশগ্রহণ মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম নিরাপদ আগ্নেয়গিরি পর্যবেক্ষণ অঞ্চল। লাভা যেখানে ধ্বংস ডেকে এনেছিল, সেই জায়গায় আজ মানুষ নতুন জীবন গড়েছে। তাদের বিশ্বাস, তাদের উৎসব, তাদের জীবনধারা একদিকে সাবলীল, অন্যদিকে গভীরভাবে প্রকৃতি সচেতন। এই মানুষগুলোর জীবনের গল্প একান্তভাবেই জাপানি সংস্কৃতির এক অনন্য অধ্যায়, যা আমাদের শেখায় সহনশীলতা, উদ্ভাবন এবং প্রকৃতির সঙ্গে সম্মানজনক সহ অবস্থান।
কমেন্টে জানাবেন কেমন লাগল সাকুরাজিমা। আর এমন আরও ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, দেখা হবে পরের ভিডিওতে।